আমি এই মাতারি কিনে আর করে খাবো না।
আব্বু আব্বু দুধ খাবো।
এ দুধ আমি কই পাবো, তোর মায়ের কাছে যা।
ঘটনা কি খুলে খাও।
মাতব্বর সাহেব, সবার সামনে কি খোলা যায়?
হেই মাতারি, তুই
মা আমি দুধ খাবো।
এরে হারামজাদা, তোর বাপ গেল, তোর দুধু কিন্তু পিছন দিয়ে দেবো রে। যাইও না, যাইও না স্বামী গো। ও ও স্বামী,
শালা মাতারি, 3 মাস হয় বিয়ে হয় নাই, ছোলে একটা পয়দা করছিস।
এমন করতেছো কেন তুমি?
হ্যাঁ
এটা তোমারই বাচ্চা, সত্যি কথা বলতেছি।
না না, তুই থাক, আমি মাতব্বর ডাকান এসে আমি বিষয় বসাবো, ঠিক আছে? এটা তুই থাক,
যাইও না স্বামী।
দাঁড়াস, কার বাসায় নটবর করে বাচ্চা নিয়ে এসছি, মাতব্বর ডাকান এসেছি, দাঁড়াস।
মা আমি দুধ খাবো।
এরে হারামজাদা, তোর বাপ গেল, তোর দুধু কিন্তু পিছন দিয়ে দেবো রে। যাইও না, যাইও না স্বামী গো। ও ও স্বামী যাইও না, ছাইরা ছাইরা গেলে আমি মইরা যাব।
স্যার পাও তুই স্যার, মাতব্বর ডাকান স্যার।
গোলামের পুত, কাক ডাকে আনবো আন। এত করে কইলে আমি তাও শুনলি না। তোর মাথা বড় আমার রূপের যৌবনে একবারে ঘায়েল করে ফেলাবো।
আসো, এই মাতারি নিয়ে আমি করে খাবো না, এই মাতারি আমার জীবনে তেরা দানা করছে। আসো
যা বুইরা ঘেসরা, বুইরা হয়েছে তাও শখ মরে নাই। এদিকে আমার ভাতারে কি কি করে। এই হারামজাদা সারাদিন খালি দুধই খায়, বাপটার মতোই হচ্ছে হারামজাদা। খা কত পারিস খা, যতদিন বাঁচিয়ে আছি।
মা সাহেব বসেন তো, বসেন। আরে আপনার তো নজর তো খুবই খারাপ। আপনার বসেন তো, দেখছি তোর কিরকম নজর খারাপ, তুই একটা বুড়ে টাটকা বেটারও তুই যেদিকে লোভ লোভ দিস. হ্যাঁ, তোর আজকে বিচার হবে। আয়, এই মাতবর সবাই কাছে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়,
গোলামের পুত ওঠ। তোর বাপ জাউরাটা দেখতিস না কি করতিছে?
এদিকে আয়।
ঘটনা কি খুলে খাও।
মাতব্বর সাহেব, সবার সামনে কি খোলা যায়?
হেই মাতারি, তুই মাতবর করে সাত ছাড়তেছিস না, তুই কিরকম লুচ্ছা
মাতব্বর যে হ্যান্ডসাম।
কি? হেই মাতারি, তুই মাতবর সাহেবকে মানতেছিস না। মাতবর সাহেব, আমি তোমাকে বলতেছি বিষয়টা।
এই তোর কথা আমি কি শুনবো, তোর বউয়ের কথা তো সেক্সি আছে। আচ্ছা হোক,
এই মাতারির সঙ্গে আমার 3 মাস হয় বিয়ে হয়েছে, একটা বাচ্চা জন্ম দিছে, আমি এই মাতারি কিনে আর করে খাবো না।
আব্বু আব্বু দুধ খাবো।
এ দুধ আমি কই পাবো, তোর মায়ের কাছে যা।
দেখছেন মাতব্বর সাহেব কত বড় জাউরা সুদা, চুলটাকেও দেখতে পারে না। হয়েছে না ওই মানুষের ছেলে, তা কি হয়েছে? বাচ্চা ছেলে দেখলেই তো মুখত মায়া আসে।
আচ্ছা হোক, আমি মিলসিল করে দিয়ে দিছি।
ঠিক আছে মাতবর সাহেব, আপনি এটা মিলসিল করে দেন, আমি কিন্তু এই মাতারির সঙ্গে আর সংসার করে খাবো না।
মাতব্বর সাহেব, আমি ওই গোলামের পুতের সাথে আর সংসার করব না।
আচ্ছা থামো থামো থামো, তোর বিয়ে হয়েছে কয় মাস হলে?
মাতবর সাহেব বিয়ে হয়েছে তো 3 মাস হয়।
সোনালি, তোমার বিয়ে হয়েছিল কয় মাস হলে?
3 মাস।
আচ্ছা তাহলে কয় মাস হলো?
বাচ্চা 3 মাস।
3 মাস হয় হয়েছে।
মোট কয় মাস হইল?
মাতবর সাহেব বিয়ে আমি করছি 3 মাস হয়, আমার বউ বিয়ে করছে 3 মাস হয়, 3 মাস পরে হচ্ছে হলে বাচ্চা, তাহলে 3 মাস 3 মাস 6 মাস, আর পরে 3 মাস এ 9 মাস। আরে মাতবর সাহেব আগে বলে বলবেন না, 9 মাস পরেই তো আমার বাচ্চা হয়েছে, আমি খালি শুধু শুধু সবাইকে কষ্ট দিলাম। হ্যাঁ আসো আসো আসো, তুমি আসো তো।
4455 এই নাম্বার ফোন দিও।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এরকম বিনোদন মার্কা ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করেন আর আমাদেরকে সাপোর্ট করেন, আমাদের পাশে থাকেন। ধন্যবাদ। আমাদের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড লাইক কমেন্ট শেয়ার করতে হবে। Thank you.